ডালটা মিনিট খানেকের মতন আমি ফুটিয়ে নিলাম, আর ডালটা অনেকটা গাঢ় হয়ে গেছে, আর শুকোবো না। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা পাকা কাঁচা লঙ্কা। এটা জাস্ট ফ্লেভারের জন্য, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা। আচ্ছা, দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। যেহেতু ফোড়নে আমি 1 চামচ দিয়েছি সেই জন্য এখন আমি হাফ চামচ দিলাম। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিলে একটা আলাদা রকম ফ্লেভার আসবে। এবারে সমস্তটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখো। তাছাড়া কিন্তু এই রান্নাটা হেলদি, পনির আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে। বাচ্চারা তো সাধারণত গাজর ক্যাপসিকামগুলো খেতে চায় না, কিন্তু এইভাবে খাওয়ালে কিন্তু ওরা চেটে পুটে খাবে। অসাধারণ, অসাধারণ। তোমরা পরে কমেন্ট করে জানিও যে রান্নাটা কীরকম হয়েছে। এবারে 2 মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।